নমস্কার, আমি সুজাতা, আমার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি আটার তৈরি ইউনিক একটি রেসিপি। এটি আটার তৈরি, তাই খুবই স্বাস্থ্যকর আর দারুণ টেস্টি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ইউনিক রেসিপিটা কিভাবে বানানো হয়েছে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো, আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বানাতে আপনাদের খুব সুবিধা হবে। আমি এখানে এক বাটি গমের আটা নিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে নুন দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আটা নুনটাতে। তারপর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। এভাবে ছোট ছোট লুচির মতো লেচি করে নিয়ে একটা বোতলের ঢাকার সাহায্যে এভাবে চেপে দিচ্ছি। এবারে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আরও একবার দেখুন ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। এইভাবে একটা একটা করে সবগুলোকে বানিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি। হাঁড়িতে জল দিয়ে উনানে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার একটা গামলি বাটি ঝাঁঝরি হাঁড়ির উপরে বসিয়ে দিয়ে একটা একটাভাবে যেগুলো বানিয়েছিলাম ওগুলো সব ওর মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়া চাপিয়েছি, তাতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা বড় টমেটো আর 3টে পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। আটাতে শুধু নুন দিয়ে মাখা হয়েছে, তাই ওতে কোনো টেস্ট আসবে না। টেস্ট আসবে এই গ্রেভিটা বানালে। গ্রেভিটা ঠিক যেমন করে বানাবেন ঠিক ততটাই টেস্ট আসবে। এখানে আমি অনেকটাই চিনি দিয়ে দিয়েছি, কারণ এতে মিষ্টি ভাবটা না থাকলে একদম বেকার লাগবে। তাই পরিমাণ মতো আপনারা ঠিক যতটা নেবেন সেই বুঝে চিনি দেবেন। আমি এখানে 5 চামচের মতো চিনি দিয়েছি, আর আটাতে নুন দেওয়া ছিল তাই অল্প নুন দিলাম, নাহলে নুন হয়ে যাবে। নুনটা আপনারা বুঝে দেবেন, কারণ আটাতে নুন দিয়ে মাখা হয়েছে, তারপরে আবারও নুন দিলে অতিরিক্ত খেতে পারবেন না। এবারে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল খেতে হবে তাই 2 চামচ দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। 2 চামচ সয়া সস দিয়ে দিলাম।
আর টমেটো কেচাপ 2 টাকা পাতা যেটা, ওটাই দিয়ে দিলাম দুটো। সবগুলোকে মিশিয়ে খুবই সামান্য একটু ভেজে নেব। আটা দিয়ে যেটা বানিয়ে রেখেছি ওটাই দিয়ে দিলাম এবার এর মধ্যে, দিয়ে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু ভেজে নেব। এটি সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই বানাতে পারেন আর লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। রেসিপিটা ভালো লাগলে আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আজকের মতো টাটা।